নমস্কার বন্ধুরা, উচ্ছে বা করলা দিয়ে দারুণ স্বাদের এক নতুনত্ব রেসিপি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। যারা তেতোর কারণে উচ্ছে বা করলা খেতে একদমই পছন্দ করে না, দেখবেন এই রেসিপিটা বানালে তারাও চেটেপুটে খাবে। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি আর উচ্ছেগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন, উচ্ছে সাইডের অংশটুকু বাদ দিয়ে এইভাবে উচ্ছেগুলিকে গোল গোল করে কেটে নিচ্ছি। উচ্ছেগুলো কিন্তু একদম পাতলা করে কাটা যাবে না, একটু মোটা রেখে উচ্ছেগুলো কেটে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে উচ্ছেগুলোকে কেটে নিচ্ছি। উচ্ছেগুলিকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো উচ্ছে আমি কেটে নিয়েছি। এবার উচ্ছে ভিতরে যে শক্ত দানার অংশগুলো সেগুলোকে হাত দিয়ে এইভাবে বার করে নেব। যেহেতু উচ্ছে দানা খুব একটা খাওয়া ভালো না, আর খেলেও কিন্তু সহজে হজম হয় না, আমি তাই উচ্ছে দানাগুলিকে বার করে নিচ্ছি। আর যদি একদম কচি উচ্ছে হয় তাহলে আর দানাগুলোকে বার করার কোনো প্রয়োজন নেই। তো দেখো, আমি সমস্ত উচ্ছে থেকে দানাগুলোকে বার করে নিয়েছি। আর এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। উচ্ছেগুলিকে যেহেতু আমি কাটার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তাই এখন এই উচ্ছেগুলিকে আমি আর ধোবো না। দেখুন, সমস্ত উচ্ছেগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার এই উচ্ছেগুলিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো দেখুন, সমস্ত উচ্ছেগুলিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার উচ্ছের গায়ে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। উচ্ছেগুলিতে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে এবার এগুলোকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। উচ্ছেটা ঢাকা থাক। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখো, গ্যাসের উপর আমি একটা কড়াই আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখে এই বাদামগুলোকে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। বাদামগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত বাদামগুলো মুচমুচে করে ভাজা হচ্ছে ততক্ষণ বাদামগুলিকে ভেজে নিতে হবে। ওই আমি মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে বাদামগুলিকে ভেজে নিয়েছি। আর দেখুন, বাদামগুলোতে কালার চলে এসেছে। বাদামগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার কোনো দরকার নেই। এবার বাদামগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এদিকে উচ্ছেগুলিকে লবণ মাখিয়ে 8 থেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম।
এবার ঢাকনা তুলে নিচ্ছি। উচ্ছে ভেতর থেকে দেখুন জল অনেকটাই বেরিয়ে গেছে। যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন উচ্ছে ভেতর থেকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব জল আমি বার করে নিচ্ছি। লবণ মাখিয়ে জল বার করে নিলে কি হবে, উচ্ছে যে তেতো ভাবটা সেটা অনেকটাই কমে যাবে। আর যারা উচ্ছে একটু তেতো পছন্দ করেন তারা উচ্ছের এই জল বার না করে নিলেও পারেন। আমি যেহেতু উচ্ছে যাতে তেতো একটু কম হয় সে কারণে জল বার করে নিলাম। তো দেখুন বেশ খানিকটা জল কিন্তু উচ্ছে থেকে বেরিয়ে এসেছে। এই জলটাকে এবার আমি ফেলে দেব। তো আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন অনেকটা জল কিন্তু উচ্ছে থেকে বেরিয়ে এসেছে। জল ঝরিয়ে নেওয়া উচ্ছের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসনটা দিলে কিন্তু উচ্ছে যেই তেতো ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো দেখুন বেসন আর হলুদ এবার উচ্ছের সাথে ভালো করে মেখে নেব। তো দেখুন বেসন আর হলুদ উচ্ছের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। বেসন আর হলুদ উচ্ছের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার উচ্ছেগুলিকে সাইডে সরিয়ে রেখে চলে এলাম গ্যাসের কাছে। এখানে দেখুন গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে বেসন আর হলুদ মাখানো উচ্ছেগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, তবে সর্ষের তেল দিলে রেসিপিটা অনেক বেশি টেস্ট হয়। উচ্ছেগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে উচ্ছেগুলিকে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হতে থাক, এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, পেস্ট তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তাতে নিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদাম, নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত। এবার একটা পেস্ট তৈরি করে নেব। সর্ষে, পোস্ত আর বাদাম সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। অনেকেই আছে যারা তেতোর সাথে লঙ্কা খায় না, তারা লঙ্কাটা স্কিপ করে যাবেন। তো 3টে কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। এখন মশলাটাকে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন সর্ষের পেস্ট তৈরি করে নিয়েছি, আর পেস্টটা একদমই মিহি হয়েছে। এবার পেস্টটা সাইডে সরিয়ে দিয়ে চলে এলাম গ্যাসের কাছে। মশলাটা পেস্ট করার সাথে সাথে দেখুন উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
উচ্ছেগুলিকে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে মশলার জার, এটা ধুয়ে আমি সামান্য পরিমাণ জল এখানে দিয়ে দিলাম। মশলাগুলিকে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যেহেতু বাদাম রয়েছে, তাই মশলাগুলিকে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, তা না হলে মশলার নিচ থেকে ধরে যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মশলার সাথে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো যেহেতু বাদাম দেওয়া রয়েছে সেহেতু এটাকে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার কোনো দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন সেই মতন জলটা এখানে দিয়ে দেবেন। তবে আমি রেসিপিটাতে খুব বেশি ঝোল করব না, একটু গামাখা করে তৈরি করব, সেই মতো জলটা এখানে দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে এলেই ঢাকা দিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। মোটামুটি 2 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। তো দেখো 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখো গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে গ্রেভিটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই উচ্ছের বা করলার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।